জুলাই আগস্টের ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে যারা শহীদ বা আহত হয়েছেন তাদের নামের প্রথম ধাপের চূড়ান্ত তালিকা https://medical-unfo.dghs.gov.bd/public web পেজে প্রকাশ করা হয়েছে। এদিকে গণ অভ্যুত্থানকালীন আন্দোলনে শহীদ বা আহত কিন্তু উল্লেখিত প্রথম ধাপের চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত হননি এমন ব্যক্তি বা ব্যক্তিদের নাম তালিকাভুক্তির জন্য আবেদনও আহ্বান করা হয়েছে। সংশ্লিষ্ট শহীদ ও আহত ব্যক্তিরা আগামী 31 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, স্থায়ী ও বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, হাসপাতালে চিকিৎসা গ্রহণের প্রমাণপত্র এবং উপযুক্ত অন্যান্য কাগজপত্র সহ আবেদন করতে পারবেন। আবেদনপত্র সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কার্যালয় অথবা সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় অথবা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন অথবা গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের দলনেতা বরাবর করা যাবে।